আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
हम है तुम है मुलाकात करेंगे।
সেই মূলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো।
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
এই, ডাক্তারের কাছে গেছিলা? কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye, tata, Good bye, Gaya.
যাবা?
এই যে শুনছো?
হ্যাঁ।
কাজের মেয়ের মাস পুড়িয়ে গেছে, তা আজকে টাকাটা চাচ্ছিল, তা টাকাটা দাও।
ঠিক আছে। এই শোনো না।
কি বলো?
আমি বলছিলাম কি, কাজের মেয়ের বিয়ে করে নি, তাহলে আর টাকা দেওয়া লাগবে না, তোমারও আরাম আমারও আরাম, আর কাজগুলো সব করে দেবে, কি বলো?
এই কথাটা তুমি একদম ঠিক বলেছো, এই কথাটা তো আমি আগে ভাবিনি।
দেখলে তো, আমি সবসময় ঠিকই বলি।
এই আমিও একটা কথা ভেবেছি জানো, ওই যে আমাদের সবজিওয়ালা আসে না হরিপদ, ভাবছি ওর আমি বিয়ে করে নেবো, তাহলে সবজির টাকাগুলোও বেঁচে যাবে, কিরম হবে বলো?
মামা।
কি?
মামি কই?
মামি তো গেছে গা।
মামিরে ভাত খাবো 10 মিনিট লেগে তো গেছে গা। আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
ম্যাডাম, একটু সামনে আগায় দাঁড়ান না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
লোকাল বাসে চড়ার অভ্যাস নেই, লোকাল বাসে উঠছেন কেন আপনি?
শুনছি লোকাল বাসে উঠতে নাকি অনেক মজা, তাই উঠছি।
ভালো করছেন, নিজের দাঁড়ানোর জায়গা নেই আরেকজনকে দাঁড় করাইছেন কেন?
A for B for C for
apple, বড় অ্যাপল, ছোট অ্যাপল।
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।